ফেরেস্তা আজরাইল মালাকুল মৌত শরীরের মধ্যে এরকম নঙ্গর যেরকম এইটা ছুরে মাইরা এটার টাইনা ধরলে যেরকম সিরা ভিরা আসে এইরকম ভাবে মানের কলিজা তার রুহু তার শরীর থেকে টাইনা হেসরাইয়া বাইর এই জন্য কোরআনের চারটা আয়াত আছে যেখানে আল্লাহ তালা বলছেন মৃত্যুর যন্ত্রণা বড় ভয়ানক হবে এক ও যা আজ সাকরাতুল মাউতে বিল হাক আল্লাহ বলেন ওয়ালাউ তারা ইদিয যালিমুনা ফি গামারাতিল মাউত আল্লাহ বলেন ফালাউলা ইযা বালাগাতিল হুলকুম আল্লাহ বলেছে কাল্লা ইজা বালাগাতিত তারাকিয়া কন্ঠনালীর কাছে একটা টানের সাথে রুহুটা চলে আসবে রুহুটা বের হতে চাইবে না ফেরেশতা সিরা ভিরা খোদার কসম টাইনা বের করে হ্যাঁ আল্লাহ বলেন কেন এমন পরিণতি হলো কেন এমন নির্মম মৃত্যু হলো কেন আজরাইলে তো কষ্ট দিয়া বের করলো কেন আল্লাহ বলেন ফালা সদ্দা কাওয়ালা সাল্লা কারণ হলো সে আল্লাহর উপরে বিশ্বাস করে নাই আর ওয়ালা সাল্লা নামাজ আদায় করে নাই দুই দুইজন বুজুর্গ আলেম দিন বিশেষ করে আমার শায়েখ আরিফ বিল্লাহ হাকিমুন্নফস আল্লামা মুফতি মুশতাকুন্নবী কাসিমী এবং আমাদের কুমিল্লা অঞ্চলের অন্যতম মাদ্রাসা কুমিল্লার সবচেয়ে প্রাচীন বড় মাদ্রাসা কুমিল্লা মাদ্রাসার সম্মানিত মোহাদিস হজরত মৌলানা মুফতি আবুল হাসান রাজাপুরি দামাদ বারাকাত আলিয়া দুই দুইজন হজরত আপনাদের সামনে বয়ান করেছেন আরো কারাম নসিহত করেছেন আমি আপনাদের সামনে পবিত্র কোরআন করিম থেকে সামান্য কিছু কথাই অল্প সময়ের জন্য আরজ করতে চাই আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করেন পবিত্র কোরআনুল করিমের উনত্রিশ নম্বর পারা কোরআনুল করিমের পঁচাত্তর নম্বর সুরা সুরাটার নাম হচ্ছে সুরা এ কেয়ামাহ মানে কেয়ামত এই সুরার নামে কেয়ামত এই সুরার ছোট্ট ছোট্ট কতগুলো আয়াত বিশ নম্বর আয়াত থেকে ৩৫ নম্বর আয়াত পর্যন্ত প্রায় ষোলোটি আয়াত আমি আপনাদের সামনে ছোট্ট ছোট্ট আয়াতগুলো পড়েছি ইনশাল্লাহ অল্প একটু সময়ের ভিতরেই এর তর্জমা আপনাদের কাছে শুনাইতেছি যে কয়জন নজওয়ান ছেলে বস্ত ভাই দয়া করে হাতে ধরা মোবাইল নিয়ে ব্যস্ত না থেকে আল্লাহর বস্তে অল্প একটু সময় আমাদের চেহারার দিকে তাকাইয়া মনোযোগ দিয়ে আল্লাহর কথা আলাদা আলাদা শুনলে ভালো অথবা নিজের বন্ধুদের দিকে বারবার তাকাইয়া আল্লাহর কথা শুনলে হলিজা লাগে না দিল বদলায় না সাথের বন্ধু হাসি দিয়া উড়ায় বদলাইতে দেয় না এটা বড় একটা মারাত্মক জিনিস রসুল্লাহ সাল্লি সাল্লাম বলছেন আলমার ও নবীজি বলেন প্রত্যেক ব্যক্তি তার বন্ধুর মত অনুসরণ করে বন্ধুর মত পথে চলে অতএব তোমরা লক্ষ্য রেখো কাকে বন্ধু বানাচ্ছ নবীজি বলছে বন্ধু নির্বাচনে সতর্ক থেকে সে তোমাকে আল্লাহর কথা মনে করায় না আল্লাহ ভুলায় সে তোমাকে আখেরাতের কথা মনে করায় না আখেরাত ভুলায় দেয় কোরআন মধ্যে আছে জান্নাতি বান্দারা পরস্পর গল্প করবে জান্নাত তো গল্পের মধ্যে জান্নাতিরা দুনিয়ার গল্প শোনাবে দুনিয়াতে কে কেমনে এক আমল করছে কে কিভাবে আল্লাহর বন্দিগী করছে বিভিন্ন রকমের পারিপার্শ্বিক গুনার পরিবেশ থেকে কে কিভাবে নিজেকে বাঁচাইছে এগুলো শোনাবে একজন আরেকজন জান্নাতের মধ্যে ওইখানে আসে যে এক জান্নাতি তার অন্যান্য জান্নাতিদেরকে বলবে আমার একটা বন্ধু ছিল পরিচিত দুনিয়াতে সে সারাক্ষণ আমাকে আখেরাত ভুলাইতে চাই সে বলতো আকেরাত হবে না পরকালের মাঠ বিচারের ময়দান হাসর এগুলো হবে না সে আমারে এটাই বলতো মাটির সাথে আমরা মিশে যাব হাড্ডি অস্থি মজ্জা সবকিছু মাটির সাথে মিশে যাবে কোথায় পাবে কি এগুলো হবে না কিন্তু আমি খুব মজবুতির সাথে আমার সেই বন্ধুর খপ্পরে না পড়ে আমি আল্লাহ ইবাদত এবং আখেরাতের বিশ্বাস ধরে রাখছি আজকে বিনিময়ে আমি জান্নাতি হইছি তো কোরআন শরীফা আছে আল্লাহ তালা তখন এই জান্নাতিকে বলবে হাল এম তুমি তুমি তোমার ওই বন্ধুকে দেখবা এখন জাহান্নামে তার পরিণতি কি তো সে বলবে হ্যাঁ দেখব তো আল্লাহ তালা জাহান্নামে এই জান্নাত থেকেই সে জাহান নামের দৃশ্য দেখবে আর দেখবে সে দেখবে যে তার ওই বন্ধুটা জাহান নামের মাছ বরাবর জ্বলন্ত আগুনের মধ্যে ঢেউ খাচ্ছে তখন সে চিৎকার দিয়ে বলবে হায় আল্লাহ কসম বন্ধু তুমি তো আমারেও বরবাদ করে দিয়ে যদি তোমার কথা শুনতাম হলা ওলা নিয়ে কুমুতুবিনাল মহবারী আমার আল্লাহ গয়া যদি আমার উপরে না হতো আমিও তো তোমার সাথে আজকেই জাহান্নামে থাকতাম আফামা নাহনু মাই নিতিন এরপরে বলবে শোনো বন্ধু মজার বিষয় হলো আর কোনোদিন তোমারও মৃত্যু হবে না আমারও হবে না তার মানে আমি জান্নাতে আমার জান্নাতের আর শেষ নাই তুমি জাহান্নামে তোমার জান্নাতেরও জাহান নামেরও আর শেষ তুমি দুঃখে পড়ে গেলা আমি সুখে পড়ে গেলাম তোমার দুঃখের আর শেষ নাই আমার সুখেরও আর শেষ এজন্য অনেক আয়াত আছে কোরআন শরীফ রসুলুল্লাহ সাল সাল্লামের বহু হাদিস আছে সঙ্গ মন্দ সঙ্গ মানুষকে নষ্ট করে তিন ধরনের মানুষের বলছে চলাফেরা করবেন নবীকে আল্লাহ বলছে এক যার অন্তর আমি আল্লাহর স্মরণ থেকে গা ফেলব যা দিনের মধ্যে কখনো আল্লাহর কথা মনেই পড়ে কতদিন হয় নামাজ পড়ে না মনেও নাই কতদিন হয় ফজরের নামাজ পড়ে না জানেও না কোনদিন কোরআন পড়তেও জানে কখনো একটু আল্লাহর জিকির আল্লাহরে কোন সময় ডাকবে একটু নীরবে রাতে কিংবা দিনে একাকি কিংবা প্রকাশ্যে খবরও নেই করি দুনিয়া খানা খাদ্য বাজার ব্যবসার টাকা পয়সা আয় রোজগার চাল ডাল তেল সাবান বন চা বিস্কুট বিড়ি সিগারেট মোবাইল নাচ গান জিনা বেবিচার দৃশ্য অস্থিরতা বেহায়াপনা অসভ্যতা খালাস এই জিনিস আল্লাহ বলেন এমন মানুষের সাথে চলাফেরা করবেন অত্যাবা আহ দুই নম্বরে আল্লাহ পাক বলেন সর্বদাই যে মনের ইচ্ছা মতো চলে তার মনে যা চায় তাই বল তাই কর এই মানুষ ফালতু মানুষ আপনি তার সাথে চলবেন চুলে এমন কেন আমার মন চেক জামা এমন কেন আমার মন চেক তুমি ঘুরতেছো কেন এখানে আমার মন চেক নামাজ পড়ো না কেন অমন মন ঘুমাচ্ছ কেন এখন এখন তো ঘুমের টাইম না সকাল নয়টা বাজে না আমার মন চাইছে রাত দুইটা বাজে গেছে ঘুমাচ্ছ না কেন আমার মন চাইছে ঘুমাবো না আপনার কি মানে জিন্দিগির কোনো কি নাই নিয়ম কানুন নাই মনে যা চায় জন্তু জানোয়ারের মতো কুকুর বিড়ালের মতো হাইওয়ানের মতো তাই